অনেকেই বলবেন পানিগুলি অনেক কালো এবং নোংরা। বর্তমানে আমাদের সমাজের কিছু মানুষ আছে, এদের মন মানসিকতা এর চেয়ে আরও ভয়ঙ্কর, আরও কালো, আরও নোংরা। এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, একটা লোকের অর্থ সম্পদ হয়ে গেলে ওনার এগুলো নষ্ট কীভাবে হয়? তো উনি বলল, তার কিছু লক্ষণ আছে। গায়ের জোর বেড়ে যাবে, অহংকার বেড়ে যাবে এবং সর্বশেষ যাওয়ার আগে উনি ফসলি জমির মাটি বিক্রি করে খাবে। সর্বপ্রথম ফসলের জমি মাটি বিক্রি করবে, তারপরে আস্তে আস্তে জমিনটাকেও বিক্রি করে দিবে। তো আমাদের গ্রামের এখন কিছু লোক শেষ সম্বল জমিনের মাটি বিক্রি করে খাওয়া শুরু করছে। তো মনে হয় ওনাদের অর্থ সম্পদগুলো আর বেশি দিন টিকবে না। মাটি বিক্রি করার পরে জমিনটাও বিক্রি করার জন্যে রেডি হয়ে যান, কারণ এটা বাস্তবতার সাথে মিল আছে। আজকে মাটি বিক্রি করছেন, কালকে চিন্তা করবেন মাটি বিক্রি করে এত টাকা পাইছি, জমিনটাকেও বিক্রি করে দেব। তো আপনি অপেক্ষায় থাকুন, যে জমিনের মাটি বিক্রি করছেন ওই জমিনটাকেও আপনার একদিন বিক্রি করতে হবে, কারণ ওই জমিন আপনাকে অভিশাপ দিবে। যেখান থেকে আপনি এতদিন ফসল খাইছেন, সেই জমিনকে আপনি ধ্বংস করছেন।